আসসালামু আলাইকুম। এ পর্বে আমরা দুইশত একত্রিশ পৃষ্ঠার যে কাজ দেওয়া আছে এই কাজ সমাধান করার চেষ্টা করব। এখানে বলছে যে মাথা খাটাও, পরিমিত ব্যবধান ঋণাত্মক হয় না কেন? পরিমিত ব্যবধান কেন ঋণাত্মক না, এটা আমাদেরকে বোঝাতে হবে। তো দেখেন আমরা শুরুটা করি এভাবে যে ভেদাঙ্কের বর্গমূল হচ্ছে পরিমিত ব্যবধান। ভেদাঙ্ক সিগমা স্কোয়ারকে রুট করলে আমরা পরিমিত ব্যবধান পাই। তো এই ভেদাঙ্ককে কি বলে বা ভেদাঙ্কের অবস্থাটা কি, এটা আমরা একটু জানি। আমরা জানি ভেদাঙ্ক sigma square is equal to summation X I minus X bar square by N. এটা হচ্ছে ভেদাঙ্কের সূত্র। এখান থেকে ভেদাঙ্ক কতগুলো বর্গ সংখ্যার সমষ্টি হওয়ায় তা সর্বদাই অঋণাত্মক। দেখেন আমরা যদি এখানে লক্ষ্য করি X I minus X bar তার উপরে স্কোয়ার। আচ্ছা, এখান থেকে কোনো মান কি কখনো ঋণাত্মক হবে? অবশ্যই না। কেন ঋণাত্মক হবে না? কারণ এখানে বর্গ দেওয়া আছে। এখানে যদি ঋণাত্মক মান থেকেও থাকে, বের হয়, তাহলে সেটা কি ধনাত্মক হয়ে যাবে বর্গের কারণে, তাই না? তো যখন বর্গ হবে তারপরে এই মানগুলো আমাদের সমষ্টি করতে হবে। তাহলে এখানে কি ঋণাত্মক মান পাওয়া সম্ভব? অবশ্যই সম্ভব না। এজন্য বলছে যে ভেদাঙ্ক কতগুলো বর্গ সংখ্যার সমষ্টি হওয়ায় তা সর্বদাই অঋণাত্মক, মানে ঋণাত্মক নয়। তো অঋণাত্মক সংখ্যাকে যদি আমরা এন দ্বারা ভাগ করি তাহলে কখন ভাগ করলে আমরা কি সেটা ধনাত্মকে পাবো। কেন নয়, এখানে কারণটা আবার উল্লেখ করছে, আমরা যে কথাটা বললাম, কারণ summation X I minus X bar square greater than is equal to zero, এই মানটা সবসময় জিরো থেকে বড় হবে। আমরা জানি জিরো থেকে বড় সংখ্যাগুলো হচ্ছে ধনাত্মক এবং জিরো এর থেকে ছোট সংখ্যাগুলো হচ্ছে ঋণাত্মক, তাই না? জিরো এর পর মাইনাস ওয়ান মাইনাস টু এর শুরু হয়। তো এখানে যেহেতু স্কোয়ার আছে এই জন্য এটা কখনোই ঋণাত্মক হবে না। এই মানটা, এইখান থেকে যে মানটা বের হবে এটা সবসময় ধনাত্মক হবে এই স্কোয়ারটার কারণে। তো এখন তাহলে এটাকে যদি আমরা এন দ্বারা ভাগ করি, এটা তো আমরা ধনাত্মক পাইলাম, তো এটাকে যদি আবার আমরা এন দ্বারা ভাগ করি তাহলে সেক্ষেত্রেও কি ধনাত্মকে পাবো। এন দ্বারা ভাগ করলে এর মানের কোনো পরিবর্তন, মানে পরিবর্তন বলতে ধনাত্মক এবং ঋণাত্মকের কোনো পরিবর্তন হবে না, মানে সবসময় ধনাত্মকই হবে। এটাকে যদি আমরা কোনো সংখ্যা দ্বারা ভাগ করি, ফলাফল তো আমরা ধনাত্মক মান পাচ্ছি এখান থেকে, এই ধনাত্মক মানকে যদি আমরা কোনো সংখ্যা দ্বারা ভাগ করি, সেটা কত বড় সংখ্যা হোক না কেন ভাগ করি, তাহলে ওই মানটা আমাদের ধনাত্মকই আসবে।
এই জন্য আমরা এন দিয়ে ভাগ করেও দেখলাম যে greater than is equal to zero. তাহলে এই অংশটা সমান লেখা যায় আমাদের কি, এটা আমাদের এই যে একটা সূত্রের মধ্যে পড়ে গেল, সেটা হচ্ছে যে sigma square, sigma square greater than is equal to zero. তাহলে আমরা বলতে পারি যে পরিমিত ব্যবধান greater than is equal to zero. সুতরাং পরিমিত ব্যবধান কখনো ঋণাত্মক হতে পারে না, সর্বদাই অঋণাত্মক। এই হচ্ছে এর ব্যাখ্যা। তো আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন। এরপরে আসেন দ্বিতীয় যে প্রশ্ন, সেটি হচ্ছে যে কোন ক্ষেত্রে পরিমিত ব্যবধান সর্বনিম্ন হবে, পরিমিত পরিমিত ব্যবধান কখন সর্বনিম্ন হবে। তো চলেন আমরা দেখি। আমরা জানি পরিমিত ব্যবধান সর্বনিম্ন মান শূন্য। পরিমিত ব্যবধান সর্বনিম্ন মানে সর্বনিম্ন শূন্য হতে পারে, এর নিচে আর হবে না, মানে ঋণাত্মক হবে না কিন্তু। তো এই কখন শূন্য হবে? কোনো তথ্য সারির প্রতিটি উপাদান সমান হলে তথ্য সারিটি পরিমিত ব্যবধান শূন্য হবে। তথ্য সারির সবগুলো উপাদান যদি সমান হয় তাহলে ওই তথ্য সারির পরিমিত ব্যবধান শূন্য হবে। ধরি একটি তথ্য সারির উপাদান পাঁচ পাঁচ করে, তাহলে পরিমিত ব্যবধান নির্ণয়ের সারণী হচ্ছে এক্স I মানগুলো সামেশন এক্স I, এসবগুলো মান যোগ করলে হবে তিরিশ, আর লাগবে আমাদের এক্স স্কোয়ার, মানে এক্স I square পরিমিত ব্যবধান নির্ণয়ের জন্য, মানে যে মানগুলো পাবো ওগুলোর বর্গ, তাহলে বর্গ হচ্ছে কত পঁচিশ করে, পাঁচের বর্গ পঁচিশ, তাহলে সবগুলো পঁচিশ, তাহলে এই সবগুলো সামেশন করলে পাবো একশো পঞ্চাশ। এখন এখানে উপাদান আছে কটা, এন সমান ছয়। এখন পরিমিত ব্যবধান sigma is equal to root summation X I square by N plus minus summation X I by N all square. এখন সামেশন এক্স I স্কোয়ারের মান কত একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ বাই এন, এন এর মান কত six, minus minus summation X I, X I এর মান কত তিরিশ ভাগ এন এর মান কত সিক্স, তাহলে তার উপরে স্কোয়ার। তাহলে একশো পঞ্চাশকে যদি ছয় দ্বারা ভাগ করি ভাগফল কত আসে, আমরা যদি দেখি একশো পঞ্চাশ ভাগ সিক্স তাহলে পঁচিশ আসে। আবার তিরিশকে যদি আমরা ছয় দ্বারা ভাগ করি তাহলে পাঁচ ছয় তিরিশ, তার উপরে যেহেতু মানে এখান থেকে আসতেছে ফাইভ, তার উপরে আছে বর্গ, তাহলে স্কোয়ার পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে পঁচিশ মাইনাস পঁচিশ, তাহলে রুট পঁচিশ সমান কত, পঁচিশ থেকে পঁচিশ বিয়োগ করলে জিরো আসে।
তাহলে অতএব তথ্যসারির প্রতিটি উপাদান সমান হলে তথ্যসারির পরিমিত ব্যবধান সর্বনিম্ন বা শূন্য হবে। প্রতিটি ব্যবধান যখন সমান হবে তখন তথ্যসারিটির পরিমিত ব্যবধান সর্বনিম্ন হবে অথবা শূন্য হবে। তো এই হচ্ছে আমাদের যে মাথা খাটাও দুটো সমস্যা দেওয়া ছিল, এই সমস্যা দুটোর সমাধান। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।